জাপানে এখন সকাল 7টা। আমরা এখন যাচ্ছি মেয়ের হসপিটালে। আজকে মেয়ের চেক আপ আছে। গত রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, এখনও থামার নাম নেই। এই যে স্টুডেন্টরা দল বেঁধে কোথায় জানা যাচ্ছে, হয়তো এদের কোনো প্রোগ্রাম বা ক্যাম্পেইন আছে। এদের ঝড়ই কি বৃষ্টি কি কোনো কিছুই মনে হয় না। এরা না যেদিন যেটা করবে বলে ঠিক করে রাখে সেই দিন সেটাই করবে। আমাদের মায়েরা তো আবার বৃষ্টি হলেই বলতো আজ স্কুলে বা পড়তে যেতে হবে না, বৃষ্টি পড়ছে, ভিজলে শরীর খারাপ হবে। হসপিটালে যাওয়ার আগে গাড়িতে একটু তেল ভরে নিয়ে যাব। এখানে না গাড়িতে তেল ভরতে হলে নিজেদেরই ভরে নিতে হয়। আর এই স্ক্রিনে দেখাচ্ছে পার লিটার কত করে তেলের দাম, আর আমরা কত লিটার আর কত ইয়েনের তেল ভরলাম। তেল ভরা হয়ে গেছে, এখন আমরা হসপিটালের দিকে আবার রওনা দেব। আরেকটা বিষয় কি, তেল ভরার পর গানটাকে সঠিক জায়গায় রাখার পর স্লিপ বের হয়ে আসবে। এই যে পাশ দিয়ে একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, সব গাড়ি দাঁড়িয়ে পড়েছে, তাকে যাওয়ার জন্য আগে রাস্তা দেবে, তারপর সবাই আবার যাওয়া শুরু করবে। চলে এসেছি আমরা হসপিটালে। এটা হলো এই হসপিটালের রিসেপশন। এখান থেকে কার্ড এন্ট্রি করে ফাইল নিয়ে চলে এসেছি চেক আপ রুমের কাছে। মেয়ের চেক আপ হয়ে গেছে, এখন ফিরবো ঘরে। তবে বড্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে এখনো পেটে কিছুই পড়েনি যে, তাই ভাবছি Saizeriya থেকে খেয়ে তারপর ঘরে ঢুকবো। Saizeriya হলো একটা ইটালিয়ান রেস্টুরেন্ট। কি খাবো মেনু বের করেছি দেখার জন্য, আমার আর দেখা হলো কই, আমার মেয়ে দেখেই কুল করতে পারছি না। এইদিকে কর্তামশাই বারবার শুধু বলছে কি খাবে পছন্দ করলে না তো। আর আমি বললাম আমার কি আর পছন্দের দিন আছে, তুমি যেটা খাবে আমার জন্য একটা অর্ডার করে দাও। আমার মেয়ে কি করছে ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না। অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছে জুস আনতে। মেয়েও আমাদের জন্য নিলাম আপেল জুস। এইদিকে চলে এসেছে আমাদের প্রথম অর্ডার ঝিনুক। জাপানে আসার পর যখন খেয়েছিলাম তখন একটু নাক সিটকে খেয়েছিলাম, কেমন যেন লাগছিল। ঝিনুক খাবো কোনোদিন খাইনি, কিন্তু খেয়ে দেখি ভালোই, এখন তো দারুণ লাগে আমার কাছে। খাবারটা গরম বলছি, কিছুতেই শুনছে না আমার মেয়ে, হাতে নেওয়ার জন্য পাগল হয়ে উঠেছে। খাবে তো না, নেওয়ার জন্য হুম্বি তুম্বি করছে। আমি মুখে দিয়ে দেখি খাবারটা বেশ ভালোই গরম। এই রেস্টুরেন্টে আমার কর্তামশাই আসে স্পেশালি তিরামিসু ডিজার্টটা খেতে। তবে আজ কিন্তু স্বাদ পরিবর্তন করেছে, তিরামিসুর বদলে ক্যারামেল পুডিং অর্ডার করেছে। কিচ্ছু খেতে চায় না মেয়েটা, কর্তামশাই জোর করে খাওয়ানোর চেষ্টা করছে। ঠোঁটের মধ্যে একটু লাগিয়ে দিয়েছে, মনে হয় ভালোই লেগেছে। এইবার মুখে নিয়েছে, স্বাদ ভালোই বোঝে আমার মেয়ে। আমার মেয়ে ততক্ষণে খেতে থাক। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম।